মাদার অফ মাফিয়া হিসেবে পরিচিত শেখ হাসিনার প্রসঙ্গে। এই শেখ হাসিনাও কতটা দুর্নীতিবাজ এটা শেখ হাসিনার পরিধেয় ঘড়িগুলো থেকেও কিন্তু বোঝা যায়। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে আপনাদেরকে আমি শেখ হাসিনার যেই ঘড়িটি দেখাচ্ছি এটা রোলেক্সেরই ডেট জাস্ট লেডি এবং বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় বিশ লাখ আঠারো হাজার টাকা। তো চিন্তা করে দেখুন যে শেখ হাসিনাও একটি ঘড়ি বিশ লাখ আঠারো হাজার টাকা দামের, সেটিও তিনি পরে ফেলতে পারেন। এবং এই একটি ঘড়ি যে তার আছে তা নয়, আমরা নানা সময় তার এরকম আরো অনেক ঘড়ি আমরা স্পট করেছি, যার মাঝে আরেকটি ঘড়ি এখন আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাতে চাই, সেটি এটি কার্টিয়ার ব্র্যান্ডের এবং এটির মূল্য ইউএস ডলারে এগারো হাজার পাঁচশো ডলার। এবং এখন স্ক্রিনে আপনাদেরকে আমি আরেকটা ঘড়ি দেখাতে চাই শেখ হাসিনার, এটি হচ্ছে ওয়াচ ফাইন্ডার অ্যান্ড কো রোলেক্সের, এটাও lady Datejust diamond bracelet watch এবং এটিরও বাজার মূল্য দেখা যাচ্ছে নয় হাজার পাঁচশো পঞ্চান্ন মার্কিন ডলার। তো শেখ হাসিনার অসংখ্য ঘড়ির কালেকশনের থেকে এই কয়েকটা কালেকশন আমরা স্পট করেছি, কিন্তু তার মানে এই নয় যে তিনি এই কয়েকটা ঘড়ি তার রয়েছে কালেকশন, এরকম আরো অসংখ্য ঘড়ি নানা অকেশনে তিনি পরেন, যেগুলো কোনোটি দশ লাখ বিশ লাখ টাকার নিচে নয়। তো কতটা লাক্সারি এবং বিলাসবহুল লাইফ তিনি লিড করছেন এটা এই তার ঘড়ি বিলাস থেকেই কিন্তু কিছুটা অনুমান করা যায়। তো প্রিয় দর্শক, এবার আসা যাক কাউয়া কাদের হিসেবে পরিচিত সেই ওবায়দুল কাদের প্রসঙ্গে। ওবায়দুল কাদেরের ঘড়ি বিলাস নিয়ে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই নেত্র নিউজের একটি প্রতিবেদন দেখেছেন। তো সেই প্রতিবেদনের আলোকে আমি একটু আপনাদেরকে একে একে এই ওবায়দুল কাদেরের ঘড়ি বিলাস নিয়ে একটু আলোচনা করতে চাই। ওবায়দুল কাদেরের যে ডে ডেট রোলেক্স প্রেসিডেন্ট যে ঘড়ি রয়েছে সেটি বাংলাদেশি মুদ্রায় আপনারা শুনলে আঁতকে উঠবেন, সেটি দুই কোটি আট লাখ ছিয়াশি হাজার টাকা। দুই কোটি আট লাখ ছিয়াশি হাজার টাকা দামের রোলেক্স ডে ডেট প্রেসিডেন্ট ঘড়ি তিনি পরিধান করে থাকেন। এছাড়া তার লুই ব্যাটনের জিএমটি ভয়েজার পিঙ্ক গোল্ড সংস্করণের একটি ঘড়ি রয়েছে, যেটার দাম এক কোটি দুই লাখ বাহাত্তর হাজার টাকা। তো এরকম আরো অসংখ্য ঘড়ি তার রয়েছে, আমি কয়টি আসলে আপনাদেরকে বলবো, আপনারা একে একে স্ক্রিনে একটু দেখে নেন, যেটা নেত্র নিউজে ইতিমধ্যে প্রতিবেদন হয়েছে। তো প্রিয় দর্শক, মানে এই যে তাদের ঘড়ি বিলাস, কোটি কোটি টাকা দামের ঘড়ি ওবায়দুল কাদের পরছেন, লক্ষ লক্ষ টাকা দামের ঘড়ি Sheikh Hasina পরছেন, কোটি টাকা দামের ঘড়ি তোফায়েল আহমেদের মতো নেতা পরছেন, অর্থাৎ এই যে তাদের যে একটা লাক্সারির প্রতি যে একটা ফ্যাসিনেশন এবং এই যে বিলাসবহুল জীবনযাপন, এটি দেখেই কিন্তু বোঝা যায় যে আমাদের জনগণের টাকা লুট করে তারা কিভাবে নিজেদের পকেটকে ভারী করেছেন। তো প্রিয় দর্শক, এভাবে এই একটি দরিদ্র দেশের মানুষকে নিষ্পেষণ করে তারা নিজেদের পকেট ফুলিয়েছেন, নিজেরা বিলাসবহুল জীবনযাপন করছেন, আর আমরা জনগণ বসে বসে আমরা তামাশা দেখছি এবং এটাই যেন আমাদের একটা নিয়তিতে পরিণত হয়েছে। এবং প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি শেষ করার আগে জাস্ট একটি বার্তা আপনাদেরকে দিতে চাই যে আমরা কতটা উদাসীন এবং কতটা মানে অমানবিক একটি জাতিতে পরিণত হয়েছি যে আজকে এই যে আমাদেরকে যারা শাসন করছে তারা এ ধরনের লাক্সারির মাঝে ডুবে রয়েছে, আমরা কোনো প্রতিবাদ করছি না, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে তাদেরকে ক্ষমতাচ্যুত করছি না, অথচ আমরা এমন সব জায়গায় নিজেদের প্রতিবাদ দেখাতে যাচ্ছি যেটা আমাদের মনুষ্যত্ব আসলে আছে কিনা সেটি আমাদের কাছে প্রশ্ন তুলছে।